আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের দৈনন্দিন জীবনে কর্মব্যস্ততা এতটাই বেশি যে নিজেদের শরীরের দিকে খেয়াল রাখার সময় আমরা খুব কমই পাই। আর এর ফলে দেখা যায় ক্লান্তি, দুর্বলতা এবং নানা ধরনের স্বাস্থ্য সমস্যা আমাদের সঙ্গী হয়ে ওঠে। কিন্তু এর সমাধান কি? আজ আমি আপনাদের এমন একটি ঔষধের সাথে পরিচয় করিয়ে দেব যা এই সমস্যার সমাধান করতে পারে। এর নাম xinc B tablet. এটি একটি বিশেষ মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট যাতে রয়েছে Vitamin B Complex এবং জিঙ্কের শক্তিশালী সংমিশ্রণ। আমাদের শরীরকে সুস্থ রাখতে Vitamin B Complex কতটা জরুরি তা আমরা অনেকেই জানি। যেমন energy production. Vitamin B complex আমাদের খাবারকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে, ফলে আমরা সারাদিন এনার্জেটিক থাকি। নার্ভাস সিস্টেমের স্বাস্থ্য, এটি আমাদের স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা, এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এর সাথে রয়েছে Zinc, যা আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় মিনারেল। জিঙ্কের প্রধান কিছু কাজ হল ইমিউনিটি বুস্টার, এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। ক্ষত নিরাময়, এটি দ্রুত ক্ষত নিরাময়ে সাহায্য করে। চুল ও ত্বকের স্বাস্থ্য, Zinc আমাদের চুল ও ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। এই দুটি শক্তিশালী উপাদানের সংমিশ্রণে হল xinc B tablet. যখনই আপনি ক্লান্তি বা দুর্বলতা অনুভব করেন বা অথবা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল মনে হয়, তখন জিংক বি হতে পারে আপনার জন্য সঠিক সমাধান। এটি শুধুমাত্র দুর্বলতা কাটায় না, বরং আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। আর এই অসাধারণ প্রোডাক্টটি আমাদের জন্য নিয়ে এসেছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য pharmaceutical company Eskayef Pharmaceuticals Limited. তাদের গুণগত মান এবং বিশ্বস্ততা নিয়ে নতুন করে কিছু বলার নেই। বছরের পর বছর ধরে তারা আমাদের স্বাস্থ্য সুরক্ষায় কাজ করে যাচ্ছে। পার্শ্ব প্রতিক্রিয়া। জিংক বি ট্যাবলেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল বমি নাও, বমি বা পেট খারাপ, পেটে ব্যথা বা অস্বস্তি, মাথা ব্যথা। বিরল ক্ষেত্রে অ্যালার্জি বা তামার অভাব দেখা দিতে পারে। মনে রাখবেন, যে কোনো ঔষধ গ্রহণের আগে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। আপনার চিকিৎসকই আপনাকে সঠিক ডোজ এবং ব্যবহারের নিয়ম বলে দিতে পারবেন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।